নমস্কার, আজ আমি আলোচনা করছি উপমন্যু কথার তৃতীয় দিনের টেক্সট এর আলোচনা। আমি এর আগে দুটো টেক্সটের ক্লাস করে নিয়েছি এবং তার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। আজ আমি তৃতীয় দিনের ক্লাস আলোচনা করছি। মূল পাঠ কি বলছে? সতথেক্তুক্ত্যা গা অরক্ষত রক্ষিতা চ পুনরুপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়স্যাগ্রত স্থিত্যা নমশ্চক্রে। অর্থাৎ স তথা ইতি উক্তা গা অরক্ষত। স স বলতে এখানে উপমন্যুকে বোঝানো হয়েছে। স বলতে এখানে উপমন্যুকে বোঝানো হয়েছে। স তথা ইতি উক্তা, স তথা ইতি উক্তা অর্থাৎ সে সে তাই হোক, উপমন্যু তাই হোক এই কথা বলে, উক্তা বলে গা অরক্ষত অর্থাৎ গরুগুলোকে রক্ষা করলো। উপমন্যু তাই হোক এই কথা বলে গরুগুলোকে রক্ষা করলো। রক্ষিতা চ পুনঃ উপাধ্যায় গৃহম আগম্য, রক্ষিতা চ অর্থাৎ রক্ষা করে পুনঃ পুনরায় উপাধ্যায় উপাধ্যায় গৃহম আগম্য অর্থাৎ উপাধ্যায় গৃহম অর্থাৎ উপাধ্যায়ের বাড়িতে আগম্য এসে উপাধ্যায়স্য উপাধ্যায়স্য অর্থাৎ উপাধ্যায়ের অগ্রত স্থিত্যা নমশ্চক্রে উপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে নমশ্চক্রে অর্থাৎ প্রণাম করলো। কি বলল? স তথা ইতি উক্তা গা অরক্ষত অর্থাৎ সে এই তাই হোক এই কথা বলে গরুগুলোকে রক্ষা করলো। রক্ষিতা চ পুনঃ অর্থাৎ রক্ষা করে পুনরায় উপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়ের বাড়িতে এসে উপাধ্যায়স্য অগ্রত উপাধ্যায়ের সামনে স্থিতা দাঁড়িয়ে নমশ্চক্রে নমস্কার করলো অর্থাৎ প্রণাম করলো। তারপর কি বলছে? তমুপাধ্যায়স্তথাপি পিবানমেব দৃষ্টা পুনরুবাচ অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি ন চান্যচ্চরসি। বলছে কি? তম উপাধ্যায় তথাপি পিবানম এব দৃষ্টা। তম উপাধ্যায় অর্থাৎ তাকে উপাধ্যায়, তাকে অর্থাৎ উপমন্যুকে উপাধ্যায়, তথাপি সে আগের মতো বলছে কি পিবানম এব দৃষ্টা হৃষ্টপুষ্ট দেখে পুনঃ উবাচ পুনরায় বলল, অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, আমি তে তোমার সর্বং সমস্ত কিছু ভক্ষ্যম ভিক্ষার গৃহ্ণামি গ্রহণ করে নিই, আমি তোমার ভিক্ষার সমস্ত কিছু গ্রহণ করে নিই। ন চ অন্য চরসি, অর্থাৎ তুমি অন্য কোথাও যাও না, অর্থাৎ তুমি দ্বিতীয়বার ভিক্ষা গ্রহণও করো না। কি বললো তাহলে? তম উপাধ্যায় তথা অপি পিবানম এব দৃষ্টা পুনঃবাচ, উপাধ্যায় তাকে হৃষ্টপুষ্ট দেখে পুনরায় বলল, অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, আমি তোমার ভিক্ষার সমস্ত কিছু গ্রহণ করে নিই। ন চ অন্য চরসি, অর্থাৎ তুমি অন্য কোথাও যাও না। পিবানসি হৃষ্টপুষ্ট, কেন বৃত্তিং কল্প অসিতি, অর্থাৎ কিভাবে জীবিকা নির্বাহ করো। বলছে কি পিবান ওসি মানে হৃষ্টপুষ্ট, কেন বৃত্তিং কল্পয়সিতি, কিভাবে তুমি জীবিকা নির্বাহ করো। স উপাধ্যায়ং প্রত্যুবাচ ভো এতাসাং গবাং পয়সা বৃত্তি কল্পয়ামিতি। স উপাধ্যায়ং প্রতিউবাচ, স অর্থাৎ উপমন্যু উপাধ্যায়ং প্রতিউবাচ, উপাধ্যায়ের প্রতি বলল, ভো হে এতাসাং গবাং, এই গরুগুলোর পয়সা দুধের দ্বারা বৃত্তিং কল্পয়ামিতি অর্থাৎ জীবিকা নির্বাহ করি। এই গরুগুলোর দুধের দ্বারা বৃত্তিং কল্পয়ামিতি অর্থাৎ জীবিকা নির্বাহ করি। কি বললো তাহলে? বলছে স উপাধ্যায়ং প্রতি উবাচ, স বলতে এখানে উপমন্যুকে বোঝানো হচ্ছে, উপমন্যু উপাধ্যায়ের প্রতি বলল, ভো হে এতাসাং গবাং পয়সা বৃত্তিং কল্পয়ামি ইতি, অর্থাৎ আমি এই গরুগুলোর দুধের দ্বারা জীবিকা নির্বাহ করি। তমুপাধ্যায় প্রত্যুবাচ নৈতন্যাজ্যম পয় উপযোক্তুং ভবত ময়া ননুজ্ঞাতমিতি। বলছে তম উপাধ্যায় প্রতিউবাচ, তাকে উপাধ্যায় প্রতিউবাচ প্রত্যুত্তরে বলল, তাকে অর্থাৎ উপমন্যুকে উপাধ্যায় প্রত্যুত্তরে বলল, ন এতৎ ন্যায্যম, এটা যুক্তিযুক্ত নয়, এটা ন্যায় নয়, এটা অন্যায়। পয় উপযুক্তুং মানে দুধ খাওয়া, দুধ ভক্ষণ করা, ভবত আপনার, ময়া অননুজ্ঞাতমিতি আমার অনুমতিক্রমে নয় বা আমার অনুমতি নেই, অর্থাৎ দুধ খাওয়াতে আমার অনুমতি নেই বা আমার অনুমতি ছাড়া দুধ খাওয়া তোমার উপযুক্ত হয়নি। কি বলল? আমি টেক্সটটা পুরোটা আবার আলোচনা করছি। স তথা ইতি উক্তা গা অরক্ষত, স বলতে এখানে বোঝানো হচ্ছে উপমন্যুকে, স সেই উপমন্যু তথা ইতি উক্তা তাই হোক এই কথা বলে গা অরক্ষত গরুগুলোকে রক্ষা করলো।
রক্ষিতা চ পুনঃ উপাধ্যায় গৃহম আগম্য, রক্ষিতা চ রক্ষা করে এসে, পুনরায় উপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়ের বাড়িতে এসে, উপাধ্যায়স্য অগ্রত উপাধ্যায়ের অগ্রত মানে সামনে বা গুরুর সামনে, স্থিতা নমশ্চক্রে দাঁড়িয়ে প্রণাম করল। তম উপাধ্যায় তথা অপি পিবানমেব দৃষ্টা, উপাধ্যায় তাকে তথা অপি আগের মতো বা সেই রকম পিবানমেব দৃষ্টা হৃষ্টপুষ্ট দেখে পুনঃ পুনরায় উবাচ বলল, অহংতে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি, আমি তোমার ভিক্ষার সমস্ত কিছু গ্রহণ করে নেই। ন চ অন্য চরসি, তুমি অন্য কোথাও যাও না। পিবানসি হৃষ্টপুষ্ট, কেন বৃত্তিং কল্পয়সি ইতি, কিভাবে তুমি জীবিকা নির্বাহ করো। স উপাধ্যায়ং প্রতি উবাচ, সে উপমন্যু গুরুর প্রতি বলল, ভো এতাসাং গবাং পয়সা বৃত্তি কল্পয়ামি ইতি, এই গরুগুলোর দুধের দ্বারা জীবিকা নির্বাহ করি। তম উপাধ্যায় প্রতি উবাচ, তাকে উপাধ্যায় অর্থাৎ গুরু প্রত্যুত্তরে বলল, ন এতৎ ন্যায্যম, এটা ন্যায় নয়, এটা অন্যায়, এটা উচিত নয়, এটা তোমার অনুচিত। পয় উপযুক্তুং দুধ ভবত, মানে আপনার দুধ ভক্ষণ করা, দুধ খাওয়া, ময়া অননুজ্ঞাতমিতি, অর্থাৎ আমার অনুমতি নেই, আপনার দুধ খাওয়াতে আমার অনুমতি নেই, বা আমার অনুমতি ছাড়া গরুর দুধ ভক্ষণ করা অনুচিত বা অন্যায়। সন্ধিবিহীন পাঠের উচ্চারণ দেওয়া আছে, তোমাদের যদি কারো পড়তে অসুবিধা হয় তাহলে উচ্চারণটার সাহায্য নেবে। বাংলা অনুবাদটা কি আছে দেখি। তিনি তাই হোক, তিনি বলতে এখানে উপমন্যুকে বোঝানো হচ্ছে, তাই হোক বলে গরুগুলোকে রক্ষা করতে লাগলেন। উপমন্যু গোচারণ করে পুনরায় গুরুগৃহে গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। তা সত্ত্বেও গুরু তাকে অত্যন্ত হৃষ্টপুষ্ট দেখে আবার বললেন, আমি তো তোমার সমস্ত ভিক্ষাজাত দ্রব্যই গ্রহণ করে নিই, তুমি দ্বিতীয়বার ভিক্ষার জন্য অন্য কোথাও যাও না, তথাপি তুমি বেশ হৃষ্টপুষ্ট বা মোটা হয়েছ, কিভাবে জীবিকা নির্বাহ করো? গুরুকে প্রত্যুত্তরে উপমন্যু বললেন, হে গুরুদেব, আমি এই গরুগুলির দুধের দ্বারা জীবিকা নির্বাহ করি। গুরু তাকে অর্থাৎ উপমন্যুকে প্রত্যুত্তরে বললেন, এটি তোমার উচিত হয়নি, আমার অনুমতি ছাড়া দুধ খাওয়া অন্যায়। এখান থেকে প্রয়োজনীয় যে শব্দার্থ রয়েছে কি, উপাধ্যায় গৃহম অর্থাৎ গুরুগৃহে, আগম্য এসে, গবাং মানে গরুদের, পয়সা মানে দুধ দিয়ে, উপযুক্তুং ভোগ করতে বা খেতে, অননুজ্ঞাতম অনুমতি না নিয়ে। এ হলো তোমাদের তৃতীয় দিনের টেক্সট এর আলোচনা। আমি এর পরের দিন চতুর্থ দিনের টেক্সটের আলোচনা নিয়ে আসছি। আশা করি প্রত্যেকে টেক্সটটি বুঝতে পেরেছো।